কই যেতেছি আমরা?
বেশি কথা বলিস না তো, আয় আমার সাথে। তুই একটু দাঁড়া, আমি ভেতর থেকে আসছি।
চলে এসেছো? গুড। এই নাও তোমার টাকা।
বাকি টাকা?
বাকি টাকা তুমি সময় মতো পেয়ে যাবে। নাও। চিয়ার্স। এসো।
কি রে হাসমত, মন খারাপ করে বসে আছিস কেন? কোর্টে সময় হয়ে গেছে, চল। মন খারাপ করিস না, ইনশাআল্লাহ আজকে আমরা হিমুকে ঘরে নিয়ে ফিরবো।
হিমু ছাড়া পাইবো কি না সেটা আমি জানি না, আর এইটা নিয়ে আমার মনটাও খারাপ না।
এ তুই কি বলছিস হাসমত?
আমি ঠিকই বলছি। তুমি কেন আমার ভাইকে ঠকালে?
ঠকাবার কোনো প্রশ্নই আসে না। আমি আমি তোর ভাইকে অনেক বেশি ভালোবাসি রে।
তুমি মিথ্যা বলতেছো। তুমি ভাইবো না গতকালের ঘটনা সম্পর্কে আমি কিছু জানি না। সবকিছু আমি আমার নিজের চোখে দেখেছি।
আমি তো আমার জন্য কিচ্ছু করিনি রে ভাই, যা করেছি এই মুখে ছাড়ানোর জন্যই করেছি। এতগুলো টাকা কোথায় পেতাম বল?
তাই বলে এইভাবে?
ভাই রে, এই পৃথিবীতে সবাই স্বার্থপর, সবাই। বিনিময় ছাড়া কেউ কাউকে একটা পয়সাও দেয় না। আর এতগুলো টাকা আমি কোথায় পেতাম বল, কোথায় পেতাম বল?
কিন্তু আমি তো আমার মনকে বোঝাতে পারছি না, না বোঝাতে পারছি না, আমি কোনোভাবেই বোঝাতে পারছি না আমি।
ভাইরে, এই পৃথিবীতে এখন তোর ভাই আর তুই ছাড়া আমার আর কেউ নেই। তোরাই আমার পৃথিবী, তোরাই আমার সব সুখ।
বুবু, তুমি আমাকে মাফ করে দাও বুবু, আমি অনেক ভুল করতেছিলাম বুবু।
হাসমত, আমি কিভাবে এতগুলো টাকা জোগাড় করেছি তুই কখনো তোর ভাইকে বলবি না, কখনোই বলবি না।
হাসমত, একটা বিষয় লক্ষ্য করলাম, তোর বুবু সেই কোর্টের বারান্দা থেকে এখন পর্যন্ত আমার সাথে কথা বলল না।
কি আর হবে, হয়তো এমনি কথা বলতেছে না।
এমন তো নয় যে আমি চোর ছিলাম জেনে আমার সাথে কথা বলছে না।
না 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 না, এমন হলে তো আমার লগে কথা কইতো না। আরে আমিও তো সরি ছিলাম।
আঁচল, কথা বলছো না কেন? বুঝেছি, তুমি এখনো আমাকে ক্ষমা করতে পারোনি। আঁচল, আমি আমার মায়ের কাছে সত্য গোপন করতে গিয়ে যে ভুল করেছি, সেই ভুলের মাসুল দিতে গিয়ে।